আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সতেরো রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। এরপর জানিয়ে দিব কিয়েভ সহ ইউক্রেনের অনেক শহরে রাশিয়ার হামলা। এদিকে ইসরায়েলকে ভয় ধরাতে আমাদের এখনও এমন সক্ষমতা আছে বলছে হামাস। আরও জানিয়ে দিব ইসরায়েলি হামলায় বসবাস অযোগ্য হয়ে গেছে রাফাহ। সর্বশেষ জানিয়ে দিব সীমান্তে পাকিস্তানি বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সাতার রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত গণহত্যা ও বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ এবং আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে সাতটি এবং লাচিস এলাকার দিকে দশটি রকেট নিক্ষেপ করা হয়েছে। বলা হচ্ছে, ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীও গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করা সম্ভব হয়নি বলে স্বীকার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় অন্তত পঞ্চাশ হাজার পাঁচশত তেইশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন এক লাখ চোদ্দ হাজার ছয়শত আটত্রিশ জন। আর গাজার জনসংযোগ কার্যালয় এর হিসাবে শহীদ ব্যক্তির সংখ্যা একষট্টি হাজার সাতশো, তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরাও রয়েছেন। কিয়েভসহ ইউক্রেনের অনেক শহরে রাশিয়ার হামলা। কিয়েভসহ ইউক্রেনের অনেক শহরে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা করে। রাশিয়ার অভিযোগ, ইউক্রেনের ড্রোন হামলা করেছে। রোববার এই ঘটনায় কিয়েভের মেয়র ভিটালি ক্লিশচিকো জানিয়েছেন, রাশিয়া মিসাইল হামলা করেছে, এয়ার ডিফেন্স সিস্টেম চালু আছে, সকলে যেন ঘরের ভিতরে থাকেন। তিনি জানিয়েছেন, কিছু বাড়ি ও গাড়িতে আগুন লেগেছে, তবে সেই বাড়িতে কেউ বসবাস করেন না। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, শনিবার সন্ধ্যা থেকে মস্কো ইউক্রেনের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। উত্তরে চেরনিহিভ অঞ্চলে তারা হামলা করেছে।
দক্ষিণের শহর মাইকোলাইভে রাশিয়া ড্রোন হামলা করে, দুইটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির শহর ক্রিভিরিয়া আক্রান্ত হয়, সেখানে আঠারো জন মারা গেছেন। জেলেনস্কি বলেছেন, এই হামলা নিয়ে মার্কিন মনোভাবে তিনি হতাশ ও অবাক। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা রোববার রাতে ইউক্রেনের এগারোটি ড্রোন ধ্বংস করেছে। এই ড্রোনগুলো কুরস্ক, বেলগোরদ, রস্তভ অঞ্চলে পাঠানো হয়েছিল বলে দাবি করা হয়েছে। রাশিয়ার দাবি, ড্রোন আক্রমণে কোনো ক্ষতি হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া সম্পূর্ণ নিঃশর্ত যুদ্ধবিরতিতে রাজি নয়। সেটা নিয়ে আমেরিকার প্রতিক্রিয়ায় তিনি হতাশ। জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রস্তাবে রাজি, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও রাজি হননি। আমরা এখনও আমেরিকার প্রতিক্রিয়ায় অপেক্ষায় আছি, এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। তিনি আরও জানিয়েছেন, তারা ইউরোপের প্রতিক্রিয়ায় অপেক্ষায় আছেন। এছাড়া বিশ্বের যে দেশগুলো শান্তি চায় তারাও তাদের প্রতিক্রিয়া জানাক বলে তিনি দাবি করেছেন। তিনি বলেছেন, রাশিয়ার ওপর সব ধরনের চাপ দিয়ে যেতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, রাশিয়া যদি যুদ্ধবিরতিতে রাজি না হয় বা কালক্ষেপণ করতে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, ইউক্রেনে অবিলম্বে যুদ্ধবিরতি প্রয়োজন। রাশিয়া সামনে বেসামরিক মানুষ ও শিশুদের ওপর হামলা করে যাবে, এটা হতে পারে না। ম্যাক্রো বলেছেন, রাশিয়া আবার তাদের আক্রমণ তীব্র করেছে। বেসামরিক মানুষের প্রতি তাদের কোনো চিন্তা নেই। ক্রিভিরিয়াতে রাশিয়ার হামলায় নয়জন বাচ্চা মারা যায়, তার মধ্যে তিন বছর বয়সী একটি বাচ্চাও আছে। ইসরায়েলকে ভয় ধরাতে আমাদের এখনও এমন সক্ষমতা আছে বলছে হামাস। আশদোদ ও আশকেলনে রকেট হামলার পর হামাস মুখপাত্র জিহাদ তাহা রোববার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, হামাসের এখনও এমন সামরিক সক্ষমতা রয়েছে যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হওয়া উচিত। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে নীরব ভূমিকা পালন করছে। তাহা দাবি করেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান অপরাধ ও হত্যাযজ্ঞের প্রেক্ষিতে প্রতিরোধ আন্দোলনের এই পদক্ষেপ ন্যায্য। তার ভাষায়, ইসরায়েলের চরমপন্থী ফ্যাসিস্ট সরকার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, তাই প্রতিরোধ গড়ে তোলা জরুরি হয়ে পড়েছে। জিহাদ তাহা আরও বলেন, যতদিন ইসরায়েল ফিলিস্তিনি ভূমিতে অবস্থান করবে, পশ্চিম তীরে জমি দখল করবে, বসতিগুলোকে অস্ত্রসজ্জিত করবে এবং পবিত্র স্থানগুলোকে অপবিত্র করবে, যেমন বেনগভির আল আকসা মসজিদে প্রবেশ করেছে, ততদিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের অস্তিত্ব বিলীন হতে পারে না। এদিকে গাজা থেকে ইসরায়েলের দিকে রোববার প্রায় দশটি রকেট ছোড়া হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এগুলোর অধিকাংশই প্রতিহত করা হয়েছে। আশকেলন শহরে একটি রকেট পড়ে বেশ কিছু যানবাহনের ক্ষতি হয়। ইসরায়েলি জরুরি সেবা সংস্থা এমডিএ জানায়, রকেটের স্প্লিন্টারে আহত এক ব্যক্তিকে বারজিলাই হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া বেশ কিছু আতঙ্কগ্রস্ত মানুষ এবং আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে আহতদেরও চিকিৎসা দেওয়া হয়েছে। হামাস এখনও সীমিত সক্ষমতা ধরে রেখেছে, তা স্পষ্ট হয়েছে আশদোদ ও আশকেলনের রকেট হামলার মাধ্যমে। যদিও অধিকাংশ রকেটই ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থায় ধরা পড়ে, তবুও এই ধরনের হামলা প্রমাণ করে যে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান সত্ত্বেও হামাস পুরোপুরি নিশ্চিহ্ন হয়নি। ইসরায়েলি হামলায় বসবাস অযোগ্য হয়ে গেছে রাফাহ। দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ হামলা মানবিক বিপর্যয় এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করেছে। এই হামলা সেখানকার বাসিন্দাদের জীবনের ওপর সব দিক থেকেই নেতিবাচক প্রভাব ফেলেছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিসটি বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তাহীন বেসামরিক নাগরিকদের ওপর ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং অবকাঠামো, গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এবং আবাসিক বাড়িগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। ফলে শহরটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলেও জানানো হয় বিবৃতিতে। তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর রাফা শহরের নব্বই শতাংশেরও বেশি বাড়িঘর, চব্বিশটি পানির কূপের মধ্যে বাইশটি, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার পঁচাশি শতাংশেরও বেশি এবং আটটি স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এছাড়া সেখানকার বারোটি চিকিৎসা কেন্দ্র বন্ধ হয়ে গেছে। এদিকে হামলার মধ্যেই যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ গাজার ভেতরে নতুন করে একটি নিরাপত্তা করিডোর তৈরির ঘোষণা দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে তারা দক্ষিণের রাফা শহরকে বাকি গাজা থেকে বিচ্ছিন্ন করতে মোরগ করিডোর স্থাপন করেছে। সীমান্তে পাকিস্তানি বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত নয়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এর সঙ্গে বন্দুকযুদ্ধে পাক আফগান সীমান্তে অন্তত নয় জন নিহত হয়েছেন। রোববার ছয় এপ্রিল গভীর রাতে ডেরা ইসমাইল খানের তাকওয়ারা এলাকায় অভিযানে গিয়ে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে দেশটির নিরাপত্তা বাহিনী। পরে হতাহতের এই ঘটনা ঘটে। সোমবার সাত এপ্রিল পাকিস্তানের সামরিক বাহিনীর জনসংযোগ শাখা জানিয়েছে, নিহতদের মধ্যে জঙ্গি নেতা শিরিন সহ বেশ কয়েকজন সন্ত্রাসী ছিল। শিরিন বেসামরিক মানুষ এবং ক্যাপ্টেন হোসনাইন আক্তারের শহীদে জড়িত ছিল। সেনাবাহিনী বলছে, এলাকায় জঙ্গিদের উপস্থিতি সম্পর্কে নিশ্চিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনারা অভিযান শুরু করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, একটি ভয়ঙ্কর গুলি বিনিময়ের পর জঙ্গিদের জাহান্নামে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে বলেও দাবি পাকিস্তান সেনাবাহিনীর। আশেপাশের এলাকায় অভিযান কার্যক্রম চলমান রয়েছে।